আসসালামু আলাইকুম, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আমরা হর হামেশাই যখন তখন কারণে অকারণে ফার্মেসি থেকে গ্যাস্ট্রিকের ওষুধ বা গ্যাসের ট্যাবলেট কিনে খেয়ে থাকি। আজকে আমরা জানব গ্যাসের ওষুধ কখন খাওয়া যাবে আর কখন খাওয়া যাবে না। আমরা খাবার গ্রহণের সাথে সাথেই আমাদের পাকস্থলীতে হাইড্রোক্লোরিক অ্যাসিড নামে এক ধরনের অ্যাসিড সিক্রেশন হয়, যা আমাদের খাবারকে হজমে সহায়তা করে। পাশাপাশি আমরা খাবার গ্রহণের সাথে সাথে আমরা খাবার যেভাবেই প্রস্তুত করে খাই না কেন, পরিশুদ্ধ করে খাই না কেন, এই খাবারের সাথে অবশ্যই কিছু না কিছু ব্যাকটেরিয়া আমাদের পেটে ঢুকে যায়। এই ক্ষতিকর ব্যাকটেরিয়াগুলো এই হাইড্রোক্লোরিক অ্যাসিড ধ্বংস করে ফেলে। যখন এই হাইড্রোক্লোরিক অ্যাসিডের পরিমাণ অনেকটা বেড়ে যায় তখন আমাদের acidity হয় বা গ্যাসের প্রবলেম হয়। তো গ্যাসের প্রবলেম বা গ্যাস বেড়ে গেলে কমানোর জন্য তখন আমরা omeprazole, esomeprazole, pantoprazole, rabeprazole, dexlansoprazole বা অ্যান্টাসিড জাতীয় ওষুধপত্র খেয়ে থাকি। এই ওষুধগুলি এই হাইড্রোক্লোরিক অ্যাসিডকে নিউট্রালাইজ করে, অর্থাৎ এর কার্যক্ষমতা কমিয়ে দেয়। আচ্ছা, এখন আসি আমরা এই গ্যাসের ওষুধ আমরা কখন খেতে পারবো। কোনো কারণে চিকিৎসক যদি আমাদেরকে ব্যথানাশক ওষুধ দিয়ে থাকেন, ওই ব্যথানাশক ওষুধ খেলে অনেক সময় আমাদের পাকস্থলীতে ক্ষত বা আলসার হওয়ার সম্ভাবনা থাকে। তাই আলসার যাতে না হয় এই জন্য গ্যাস্ট্রিকের ওষুধ ব্যথার ওষুধের সাথে দেওয়া হয়। তো ওই ক্ষেত্রে আমরা তখন গ্যাসের ওষুধ খেতে পারবো। পাশাপাশি আমরা যদি খুব বেশি ভাজা পোড়া, তেল, চর্বি অন্যান্য খাবার খাই এবং ওই খাবার খেলে যদি আমাদের টক ঢেকুর উঠে, পেট ফাঁপা থাকে, পেট ফোলা ফোলা ভাব থাকে, পেট ভারী ভারী লাগে, পেট ব্যথা হয়, পেটে অস্বস্তি হয় বা বিভিন্ন রকম সমস্যা দেখা দিলে তখন আমরা গ্যাস্ট্রিকের ওষুধ বা গ্যাসের ওষুধ খেতে পারি। এখন আমরা জেনে নিব কখন আমরা গ্যাসের ওষুধ খেতে পারবো না। সাধারণত একটানা 1.5 থেকে 2 মাসের বেশি গ্যাসের ওষুধ খাওয়া ঠিক নয়। গ্যাসের ওষুধ আমরা অনেক সময় আমাদের খাবারে অ্যালার্জি থাকে, তো খাবারে অ্যালার্জি থাকার কারণে অনেকের দুধ খেলে বা শাকসবজি খেলে তাদের গ্যাসের সমস্যা বেড়ে যায়। তো ওই ক্ষেত্রে আমরা যদি ওই দুধ বা শাকসবজি বা যে খাবারগুলো খেলে আমাদের পেটে হজমে সমস্যা হয় ওই খাবারগুলো যদি এড়িয়ে চলি তাহলে আমাদের গ্যাসের ওষুধ খাওয়ার দরকার নেই বা ওই ক্ষেত্রে গ্যাসের ওষুধ কোনো কাজে আসে না।
পাশাপাশি আমরা যারা ধূমপান করে থাকি এবং অনেক রাত জেগে থাকি, যার কারণে আমাদের গ্যাস্ট্রিকের সমস্যা বাড়তে পারে। তো ওই ক্ষেত্রেও আমরা যদি রাত জাগা বন্ধ করে দেই, ধূমপান বন্ধ করে দেই, তাহলে আমাদের ওই গ্যাসের সমস্যাগুলি মিটে যাবে। ওই ক্ষেত্রে আমাদের গ্যাসের ওষুধ খাওয়ার দরকার নেই। বা অনেক সময় অতিরিক্ত টেনশন করলে আমাদের গ্যাসের সমস্যা বাড়তে পারে। তো ওই ক্ষেত্রেও আমরা গ্যাসের ওষুধ খেলে সমস্যার সমাধান হবে না, আমাদের টেনশন দূর করার জন্য যা করা দরকার তা করতে হবে। তো দর্শক, আমরা আজকে জানলাম গ্যাস্ট্রিক ওষুধ কখন খাওয়া যাবে আর কখন খাওয়া যাবে না, বা খেলে কি কি ক্ষতি হতে পারে। পরবর্তী ভিডিওতে পাবেন দীর্ঘদিন গ্যাসের ওষুধ খেলে আমাদের কি কি ক্ষতি হতে পারে। সবাইকে ধন্যবাদ। আসসালাম।